শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ে শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি এই অধ্যায়টির ৭২ পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা দেখে নিই এই কাজটি সম্পর্কে উপরে কি বলা হয়েছে। এই অভিজ্ঞতার শুরুতে আমরা বলেছিলাম নিজেদের শুদ্ধাচার চর্চার জন্য আমরা নিজেদেরকে পুরস্কৃত করব, স্বীকৃতি দেব। এবার আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড দেখে নিজেকে এক একটি স্টারে একটি করে শব্দ বা বাক্যে প্রশংসা করব। এটাই নিজের পক্ষ থেকে আমাদের জন্য পুরস্কার এবং স্বীকৃতি। তার মানে এখানে আমাদের কাজটি হচ্ছে আমাদের নিজেদের শুদ্ধাচার চর্চার জন্য আমাদের নিজেদেরকে পুরস্কৃত করা, স্বীকৃতি দেওয়া। এর জন্য আমাদের নিজেদের শুদ্ধাচার চর্চার রেকর্ড দেখে নিজেকে প্রতিটি স্টারে একটি করে শব্দ বা বাক্যে প্রশংসা করা, এটাই হচ্ছে আমাদের নিজেদের পক্ষ থেকে নিজেদের জন্য পুরস্কার বা স্বীকৃতি। তার মানে এখানে এই কাজটির বিষয়বস্তু হচ্ছে আমার শুদ্ধাচার আমার পুরস্কার। তো চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নেই। আমার শুদ্ধাচার আমার পুরস্কার। পরিবারের সবাই আমাকে আদর করে, শুদ্ধাচারের জন্য উৎসাহিত করে। গুরুজনেরা আমার প্রশংসা করেছে এবং আমার ভালোর জন্য প্রার্থনা করেছে। শিক্ষকরাও এখন আমাকে অনেক ভালোবাসে এবং শুদ্ধাচারের জন্য উৎসাহিত করে। এরপর সবার কাছে নিজেকে অনেক সম্মানিত মনে হয়। আর সবশেষ প্রশংসাটি হলো বন্ধুরাও আমাকে অনেক পছন্দ করে, আমার প্রশংসা করে এবং সাহায্য করে। শিক্ষার্থীরা, তোমরা চাইলে অন্যান্য প্রশংসাগুলো উল্লেখ করতে পারো। আমি শুধুমাত্র তোমাদেরকে কিছু নমুনা প্রশংসা দেখানোর চেষ্টা করেছি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই মূল্যায়ন ছকগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।